প্রেমের শতদল গন্ধে রূপে রসে টলিছে টলমল তোমার মুখে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য কখনো সবলা মেলা, কখনো স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে মহিলাদের সম্মান জানিয়েছেন। আর আজ মহিলাদের সম্মান দিলেন অভিনব উদ্যোগে কুলতলির গণেশ মণ্ডল। আজ কুলতলির নলগোড়া সুন্দরবন বনরক্ষা বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের অধীন স্বনির্ভর গোষ্ঠীদের সম্মেলনী অনুষ্ঠান হল মৈপীঠ বিনোদপুর বিবেকানন্দ মোড় সংলগ্ন এলাকায়।
তাহলে আমাদের জীবিকা নির্বাহ কি করে হবে? আমাদের ডিএফও সাহেব আছেন, এডিএফও সাহেব আছেন, রেঞ্জার বাবু আছেন, এনারা সবাই একটু ভাববেন। আমি একটু বলে দিই।
আমরা জানি কুলতলি বিধানসভা নদীমাতৃক সবুজে ঘেরা গ্রাম। এখানকার বেশিরভাগ মানুষ জঙ্গলের বাঘ আর নদীর কুমিরের সাথে যুদ্ধ করে দিন কাটাতে হচ্ছে। এই প্রথম গণেশ মণ্ডলের উদ্যোগে মহিলা স্বনির্ভর গোষ্ঠীদেরকে নিয়ে একটি অনুষ্ঠানে সামিল হতে পেরে খুবই আনন্দিত ও গর্বিত বোধ করছেন মহিলারা। উপস্থিত ছিলেন কুলতলি বিডিও বীরেন্দ্রনাথ অধিকারী, কুলতলি বিধানসভার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি গণেশ চন্দ্র মণ্ডল, মৈপীঠ অঞ্চল প্রধান নমিতা জানা, বন বিভাগের কর্মকর্তা ডিএফও মিলন মণ্ডল, এডিএফও অনুরাগ চৌধুরী, মৈপীঠ যুব সভাপতি পিন্টু প্রধান, বন বিভাগের আধিকারিকগণ এবং স্থানীয় অঞ্চল নেতৃত্বরা। এই মহিলা স্বনির্ভর গোষ্ঠী সম্মেলনীতে এসে গণেশ মণ্ডল কি বললেন শুনে নেব।
আমরা সুন্দরবন একটা প্রত্যন্ত ব্লক, বিশেষ করে এই কুলতলি ব্লক, এবং এই কুলতলি ব্লকের আজকের যে সমস্ত মায়েরা এখানে উপস্থিত রয়েছে, বিশেষ করে দুটো জিনিস আমি খুব এই সভায় এসে উপলব্ধি করেছি। সেটা হচ্ছে সুন্দরবনকে আমাদের যেমন রক্ষা করতে হবে, কারণ সুন্দরবনকে যদি রক্ষা না করতে পারি তাহলে বিশেষ করে প্রাকৃতিক যে সমস্ত বিপর্যয় হয়, বিশেষ করে বুলবুল আইলাও আমরা দেখেছি, গত কয়েক মাস আগে আমরা আমফানও দেখেছি যেভাবে, সেটাও যেমন ঠিক তেমনিভাবে আরো অনেক কাজ আছে। যেমন আমরা দেখেছি মিড ডে মিল থেকে শুরু করে অনেক কিছু কাজ কিন্তু কোঅপারেটিভ সোসাইটির মাধ্যমে আমরা করতে পারি। সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সব দিক মাথায় রেখে আইন মাথায় রাখুন, সুন্দরবনকে রক্ষা করুন। পাশাপাশি আমাদের যারা বাড়ির মায়েরা আছে তাদের এসএইচজি গ্রুপের মাধ্যমে তারা যাতে জীবিকা নির্বাহ।
আমাদের যে সমস্ত মায়েরা আজকের বিশেষ করে এই নদীমাতৃক এলাকার যে সমস্ত মায়েরা বা ছেলেরা যারা বিভিন্নভাবে জীবিকা নির্বাহ করে থাকে, কোথাও মাছ ধরতে গিয়ে, কোথাও কাঁকড়া ধরতে গিয়ে, কোথাও মধু কাটতে গিয়ে আমাদের অনেক বাড়ির সন্তানরা, বিশেষ করে বাবা মায়েরা, বিশেষ করে অনেক জায়গায় কিন্তু আমরা দেখেছি বাঘের আক্রমণে তারা নিহত হয়। সেই জায়গা থেকে যেমন আমরা আতঙ্কগ্রস্ত, বিশেষ করে আমাদের এই কুলতলির মানুষজন মৈপীঠ, গুড়গুড়িয়া, ভুবনেশ্বরী, দেউলবাড়ি, গোপালগঞ্জের একটা অংশ।
চলুন শুনে নেওয়া যাক মৈপীঠ অঞ্চলের প্রধান নমিতা জানা কি বললেন।
কতটা উপকার করে এটা আমরা সবাই জানি এবং বন দপ্তর থেকে আমাদের সব সময় বলেছেন যে সুন্দরবন আমাদের এই যে বড় আমফান গেলে বা আমাদের বুলবুল গেল, সব সময়ই আমাদের সুন্দরবন আটকেছে কিছুটা থেকে এবং কিছুটাও আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। আমাদের সব সময় লক্ষ্য রাখতে হবে, আমাদের মায়েদের বলুন বা দাদাদের বলুন, সব সময় লক্ষ্য রাখতে হবে আমরা কি করে এই সুন্দরবনকে ঠেকাবো এবং কি করে আমরা বাঁচবো।
কুলতলি থেকে ক্যামেরায় কৌশিক নস্করের সাথে অমলেন্দু সর্দারের রিপোর্ট, চব্বিশ ঘন্টা কুলতলি।